তো বন্ধুরা, শ্রীলেদার্স থেকে বেরিয়ে আইসক্রিম খেয়ে অরুণ আইসক্রিম মাকে খাওয়ানোর ছিল, কারণ মা হচ্ছে আইসক্রিম, অরুণ আইসক্রিম কোনোদিনও খায়নি, তো সেই জন্য মাকে অরুণ আইসক্রিম খাইয়ে এখন চলে এসেছি স্মার্ট পয়েন্টে। তো স্মার্ট পয়েন্টে কিছু কেনাকাটা রয়েছে, তো সেটাই কিনবো। তো চলো ব্যাক ক্যামেরায় সবটাই শেয়ার করবো, কী অফার রয়েছে না রয়েছে। তো এলাম বলেই কিছু দু একটা কেনাকাটা ছিল, ভাবলাম চলো একটু করে নিই, তো সেই জন্য এলাম। চলো ব্যাক ক্যামেরায় শেয়ার করি।
তো বন্ধুরা, ঢুকেই দেখছি স্মার্ট পয়েন্টে কিন্তু অনেক অফার চলছে, buy two get one free, যেটা হচ্ছে ক্লোজ আপের উপর রয়েছে, কোলগেটের উপরও কিছু অফার রয়েছে, অনেক কিছু অফার রয়েছে। আর এখানে হচ্ছে শ্যাম্পুর উপরে কিন্তু পুরো 50% অফ, আর বাই ওয়ান গেট ওয়ানও রয়েছে। তো তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো কিন্তু জিনিসটা উঠিয়ে নিতে পারবে। আর হ্যাঁ, আমি কি নিচ্ছি সেটা তো অবশ্যই বাড়ি গিয়ে শেয়ার করবো। এখানে দেখো ওটসের ওপর 11% অফ দিচ্ছে, মানে যা প্রিন্টেড তার থেকে 11%। তো খুবই ভালো স্টক হয়েছে এটাতে। যেমন হচ্ছে কেলগস চকোসের উপর 17% অফ রয়েছে। তো যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আর স্মার্ট বাজারে না একটু মানে অফার থাকে, একটু মাসের প্রথমের দিকে গেলে একটু অফার থাকে। আমি ভিডিওটা কয়েকদিন আগে করা, তো একটু লেট হয়ে গেল দিতে। তো তবে স্মার্ট বাজারে কিন্তু প্রত্যেক দিন, প্রত্যেক মাসেই কিন্তু এই অফারটা থাকে, অবশ্যই কিন্তু তোমরা যেতে পারো। আর এখানে এই যে খুব সুন্দর সুন্দর চাউমিন দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে কি কোম্পানিটা, পান্ডা কোম্পানির। তো যাই হোক, এগুলো হচ্ছে বেশ ভালো সরু সরু, মোবাইলে হয়তো ফোনে ক্যামেরাতে একটু যেন মোটা মোটা লাগছে, বাট এগুলো খুব সরু ছিল। তো অনেক কিছু অফার রয়েছে। তারপরে এগুলো তো মানে কি বলবো, মেয়েদের আকর্ষণ প্লাস্টিকের ওপর। তো এগুলোও দেখতে পাচ্ছি, এগুলো তো বাড়িতে রয়েইছে। এখানে যা যা জিনিস রয়েছে তার 70% আমার বাড়িতে রয়েছে। তো এই যে একটা হটপটটাতেও অনেক অফার রয়েছে। তো কোনটা কি নিচ্ছি না নিচ্ছি সবটাই শেয়ার করছি। ওই যে 49 টাকার ওটা একটা নিয়ে নিয়েছি, জানো তো, ওটা খুব ভালো লাগলো। একটা বড় কৌটো, একটা ছোটো কৌটো। আর এখানে তো মানে এদের হচ্ছে স্মার্ট বাজারের রয়েছে, তো সেই জন্য কিন্তু এখানে কোল্ড ড্রিঙ্কসের অফার খুব থাকে। আর এই একটা 99 টাকা, তো এটাও একটা নিয়ে নিয়েছি। আর কী কী নিয়েছি সেটা বাড়ি গিয়ে বলবো, আর বলবো না, তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখবে না। আর হ্যাঁ, কোনটা কত অফারে নিয়েছে, এগুলো তো 99, 49 এগুলো দেখতেই পাচ্ছ, এগুলো যা রয়েছে তাই দাম। তো এগুলো অফারে 99, বাট এদের হচ্ছে প্রাইস একটা আলাদা রয়েছে। আর এগুলো তো নেওয়া হয়ে গেল। এরপরে আরও অনেক কিছু নেবার, কোনটা কী প্রাইস সেটাও দেখানোর চেষ্টা করছি, আর আমিও দেখে নিচ্ছি। আর কালারগুলো কিন্তু খুব সুন্দর রয়েছে। আর তার সঙ্গে এখানে দেখো বর্ষাকাল তো ছাতাও রয়েছে। আর বাকি যা যা এই মানে স্মার্ট পয়েন্টে গেলে কি হয় যে কাউকে জিজ্ঞাসা করতে হয় না, একদম দাম সুন্দরভাবে লেখা থাকে, নিজের পছন্দ মতো তোমরা নিয়ে নিতে পারবে। তো যাই হোক, এই যেখানেও দেখো কন্টেনারগুলো এত সুন্দর সুন্দর, 99, 49, তো বিভিন্ন রকমের রয়েছে, বিভিন্ন রকম সাইজ, বিভিন্ন রকম দাম। আর এখানে স্টিলেরও কিছু জিনিস রয়েছে, বাচ্চাদের স্কুলের কিছু জিনিসপত্র রয়েছে, তারপরে এখানে হচ্ছে লাইটও রয়েছে, সব কিছুই কিন্তু পাওয়া যায় একই ছাদের তলায়। আর এই এখানে হোমের কিছু রয়েছে। তো এখানে যে এই প্লেটগুলো ওই একটা কত করে বলছিল, তো মনে নেই এখন আর অতটা। আর এইটার হচ্ছে তো নিয়েছি বললাম, এর হচ্ছে অনেকগুলো কালার রয়েছে। তো আমি কোন কালারটা নিয়েছি সেটা বাড়ি গিয়ে শেয়ার করব।
আর এটা নিয়েছে 49, ওই একটা বড় আর একটা ছোটো, এই যে দেখতে পেলে। তারপরে এখানে দেখো এত কিছু নিয়ে নিয়েছে, পুরো একদম ট্রলি ভর্তি করে নিয়েছে, এখনও অনেক বাকি। এখানে এই যে আমুল কুল, পেপসি, মানে এখানে কোল্ড ড্রিঙ্কসের অপশানসগুলো রয়েছে। তারপরে রয়েছে বাটার, চিজ, পিনাট বাটার, কেশর হচ্ছে লাড্ডু, অনেক কিছু। এখানে গেলে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে, যেটা আমরা কি করি বাজারে গিয়ে মানে প্রত্যেকটা দোকান আমাদেরকে ভিজিট করে কিনতে হয়। দেখো এখানে কিন্তু অরেঞ্জ 139 টাকা কিলো, আপেল 329 টাকা কেজি, গ্রিন আপেল। আর এই যে দেখো কত কিছু রয়েছে, সবটাই তোমরা এখানে পেয়ে যাবে। তার সঙ্গে রয়েছে বিস্কিট, বিস্কিটের ওপরও 50% ছাড় রয়েছে, রয়েছে বিভিন্ন রকমের চাল। তো তোমাদের যেটা পছন্দ সেটা উঠিয়ে নিতে পারবে। এখানে ড্রাই ফ্রুটস রয়েছে, আটা রয়েছে, চিনি, অনেক কিছুই দেখো, বাউলি, তারপরে এখানে মানে কেকের অপশানস রয়েছে, বিস্কিটের অপশানস রয়েছে, মানে সবটাই পাওয়া যায়। আর আমি বেশিরভাগ চেষ্টা করি স্মার্ট পয়েন্ট থেকে অনেকটা অফারও পাওয়া যায়, তার সঙ্গে বেশ ভালো লাগে, বেশ ঘুরতেও ভালো, ঘোরাও হলো, সঙ্গে কিন্তু আমার বাড়ির কেনাকাটাও হয়ে গেল। এখানে বিভিন্ন রকমের পাস্তা পাওয়া যাচ্ছে। আর এখানে দেখো এগুলো হচ্ছে তেঁতুল, তেঁতুল কোথায় দেখো স্মার্ট পয়েন্টে তেঁতুল পাওয়া যাচ্ছে। আবার দাম যে কম, খুব কম তা নয় কিন্তু। তো এটা মিষ্টি তেঁতুল কি টক তেঁতুল আমি বুঝতে পারছি না, কিন্তু খোলাসহ তেঁতুল রয়েছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কারা কারা এরকম স্মার্ট পয়েন্টে গিয়ে শপিং করো অবশ্যই কমেন্টে জানিও। যেখানে টমেটো রয়েছে 59 টাকা কেজি, এখানে পেঁয়াজ রয়েছে, তো পেঁয়াজের দামটা 45-49 টাকা কেজি। তো বড় বড় রয়েছে। আর আদা রসুন আলু সবই পাওয়া যায়, সবজি ফল সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো কত মানুষ এসেছে এখানে কিন্তু বাজার করার জন্য। তো চলো আমরা কি কি কেনাকাটা করলাম সেটা কিন্তু বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর তো বাসে উঠে গেছি, বাসে উঠে যখন যাচ্ছিলাম তখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখনও পর্যন্ত শ্রীলেদার্সের ভিড়টা, তো তোমরা আশা করি বুঝতেই পারছো ভিডিওটা কয়েকদিন আগেকার ভিডিও, তো আমার একটু দিতে লেট হয়ে গেল। কিছু রেসিপির ভিডিওগুলো দিয়েছিলাম, আর রেসিপির ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তাদের জন্য অনেক ধন্যবাদ তোমাদেরকে। আর এই যে দেখো শ্রীলেদার্সের কাছ দিয়ে মানে বাস দিয়ে তোমাকে চেষ্টা করছি দেখানোর জন্য এখনও পর্যন্ত কতটা ভিড় রয়েছে। এই যে দেখতে পাচ্ছ কত ভিড়, কত মানুষ কেনাকাটা করছে। আর কারা কারা আমার ভিডিও দেখে শ্রীলেদার্সে কেনাকাটা করতে গিয়েছো অবশ্যই কিন্তু সেটা কমেন্টে জানিও। যেহেতু শ্রীলেদার্সের ভিডিওগুলো অনেকদিন আগেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলেছি। তো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, তো এখনও মানুষ কিন্তু লাইন দিয়েই কিন্তু কেনাকাটা করছেন। তো দেখতেই পাচ্ছ তোমরা, তো এই যে দেখতেই পাচ্ছ সব মানুষ কিন্তু ছোটো ছোটো বাচ্চা নিয়েও গিয়েছে এই লাইনের মধ্যে কেনাকাটা করতে। তো যাই হোক চলো আর কি, আজকের এই ভিডিওটা কিন্তু কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর অবশ্যই কিন্তু Mom&Son Lifestyle টাকে কিন্তু ফলো করে রেখো। ফেসবুক পেজটা থেকে যারা দেখো, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। লাইনটা দেখছো ওখান থেকে লাইন শুরু হয়েছে, মানে যতটা ছাউনি ছিল তার থেকেও বেরিয়ে গেছে। যেহেতু বিকেল হয়েছে অতটা কোনো প্রবলেম হবে না। আর ওয়েদারটাও কিন্তু আজকে ভালো দিয়েছে, কোনো বৃষ্টিও হয়নি, তো খুবই ভালো ওয়েদার দিয়েছে। তো যাই হোক এই যে আমরা চলে যাচ্ছি, তো প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছি। আর এটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। ভিড়টা দেখতে পাচ্ছ? আর অনেক দারুণ দারুণ কিন্তু অনুষ্ঠানও হয়েছিল, মাঝে মাঝে সুন্দর করে অনুষ্ঠান হচ্ছিলো, কোনো ক্রেতাদেরকে দিয়েই কেউ গান কেউ নাচ এরকম করছিলো। আর ভিড়টা দেখতে পাচ্ছ, অনুষ্ঠান চলছে এখন, এটা খুব ভালো লাগছে দেখে, কারণ আমি পরেও রাত্রিতে ভিডিওতে দেখেছিলাম, তো শ্রীলেদার্সের ফেসবুক পেজে বা অনেকের পেজেও দেখলাম, তো অনেক কিন্তু অনুষ্ঠানও চলছিল। তো চলো আর বক বক করবো না, বাড়ি গিয়ে একদম তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
বন্ধুরা বাড়ি চলে এসেছি না, ঠিক আছে বন্ধুরা বাড়ি চলে এসেছি, গুড ইভিনিং। আর কী কী নিয়ে এসেছি দেখাচ্ছি। এইটা মা কিনেছে, এই যে এইটা মাকে কিনে দিয়েছি রান্না করার জন্য। এটা 99 টাকা নিয়েছে, কাপড়টাও ভালো, খারাপ না। এটা নিয়েছি। আর ছেলের জন্য কমপ্লেন নিয়েছি, এই যে কমপ্লেন। তো আমার একটা ভুল হয়ে গেছে, এর সঙ্গে টিফিন বক্স ফ্রি। তো যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে ভেতরে কভা মানে কৌটোর মধ্যে ছিল, এটা দেখছি ঘরে এসে পাউচ, মানে সেটা খোলা ছিল, একটা সিল প্যাক, আর সিল খুলিনি, আমি ভাবলাম তো এটাই রয়েছে, কৌটাটাই রয়েছে, কিন্তু এটার মধ্যে কৌটা নয় পাউচ রয়েছে। দামও কম নিয়েছে যেমন, তাহলে কৌটায় থাকলে কি এত ভালো হতো। আর কৌটাটা কিন্তু খুব সুন্দর দিয়েছে। তো এটা কমপ্লেন নিয়েছে ছেলের জন্য। আচ্ছা এটা গেল। এখানে মায়ের জন্য কর্নফ্লেক্স নিয়েছি, আর মেরি বিস্কিট দুটো নিয়েছি। আচ্ছা এই কাঁচিটা নিয়ে এসেছি, এই কাঁচিটা নিয়ে এসেছি, এই যে কাঁচি, এটা হচ্ছে গাছ সবজি সব কিছু কাটার জন্য। এটা 200 টাকা নিয়েছে, কিন্তু আমরা যখন কোলাঘাটে প্রথম এগুলো সেই দুর্গাপুজোর সময় কিনেছিলাম তখন 99 টাকা কিনেছিলাম। আমি 99 টাকা ভেবেই নিলাম, কিন্তু বেশি দাম নিয়েছে। আচ্ছা এই কৌটো দুটো নিয়েছি, এগুলো হচ্ছে 49 টাকা নিয়েছে। এটা একটা বড় সাইজ আর এটা একটু ছোট্ট। এটা একটা কৌটো নিয়েছে, এটা হচ্ছে নিয়েছে 99 টাকা। এটা হচ্ছে এইটা পুরো বড়, এটা ছোট্ট, এটা ছোট্ট। আচ্ছা এখানে সস নিয়েছি, আগের বারে ছিল tomato ketchup, green chilli, red chilli, এবারে এটা আছে গ্রিন চিলি, রেড চিলি আর হচ্ছে এটা সোয়া সস। এখানে এইটা নিয়েছি, এটা এবারে দাম কম নিয়েছে, আগেরবারে 80 টাকাতেই নিয়ে এসেছিলাম, এবারে এটা 65 না 67 টাকা নিয়েছে। এবারে হট গার্লিকটা নিয়েছে। এইটা নিয়েছে ম্যাগি, এটা 100 টাকা পড়েছে। কিছু এই যে এখানে পপকর্ন নিয়েছি, সব থেকে পপকর্নের এইটা খুব ভালো লাগে, এটা বেশ ঝাল ঝাল লাগে। আচ্ছা ছেলের জন্য আমুল কুল নিয়েছি। আর এই যে বাবার জন্য নিয়েছি সাফোলা ওটস, জানি না এটা কীরকম খেতে হয়, তোমরা যদি কেউ জানো কমেন্টে জানিও। আর নিয়েছি দুটো প্লেট, যেটা buy one get one free, 134 টাকায় নিয়েছে। এগুলো হচ্ছে সেরামিকের, দুটো নিয়েছি 134 টাকা নিয়েছে।
আর নিয়েছি একটা হটপট, এই হটপটটা নিয়েছে, ছোট্ট হটপট কিন্তু দাম অনেকটাই নিয়েছে, 250 টাকার মতো নিয়েছে। জানি না কতক্ষণ কি গরম থাকবে। এটা বাবাকে কিনে দিয়েছি, রুটি রাখবে বাবা যখন রাত্রিতে আসে, তো সবাই রুটি খাওয়া হয়ে যায়, বাবা শেষে এসে খায়, ঠান্ডা হয়ে যায় বাবা রুটি, ওই জন্য এটা আজকে আবার ছোটো জায়গার মধ্যে বাবার জন্য রেখে দেবে, আমাদের বাড়িতে রয়েছে। তো এই ছিল আজকে শপিং। আর মায়ের জন্য জুতো নিয়ে এসে, মা জুতোটা খোলো, এই যে এই ছিল টোটাল আজকের স্মার্ট বাজারের শপিং। এই যে আর তবে এবার অনেকগুলো অফারে পেয়েছি। আর কিনেছি জুতো শুধু মায়ের জন্য, জুতো নিয়ে এসেছি। আমি জুতো নিইনি, আমার জুতো অতটা পছন্দ হয় না। যা ভিড় তোমরা তো দেখলে, প্রচণ্ড ভিড়। এই হচ্ছে জুতো, এই জুতোটা নিয়েছে মা, 340 টাকা নিয়েছে। এগুলো অরিজিনাল মিরর রয়েছে, এগুলো অরিজিনাল মিররের কাজ রয়েছে। আর জুতোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখতে ভালো লাগছে, এটা 340 টাকা নিয়েছে। আর এদের সিস্টেমটাই দেখো, 340 টাকা দাম লেখাই রয়েছে। এদের সিস্টেমটা হচ্ছে, তো আজকে দোকানে গেলেই কিছু না কিছু গিফট দিবে। তো আমরা শুধু এই একটা জুতো কিনেছি, তো সেই জন্যই শ্রীলেদার্স থেকে এই লকেটটা পেয়েছি। আর যারা অনেক জুতো নিচ্ছে, যারা 1399 টাকা কেনাকাটা করছে, দাঁড়াও ডিটেলসে বলি ফোন ক্যামেরা। তো যারা 1399 টাকার কেনাকাটা করছে তাদেরকে কিন্তু একটা 400 টাকা দামের ব্যাগ গিফট দিচ্ছে। তো ব্যাগটা আমি একজনের দেখলাম, ভিডিও করার সুযোগ হয়নি, তো অতটাও ভালো নয় ব্যাগটা, বাট 400 টাকা তো বলে মনে আমার হচ্ছে না। তো শ্রীলেদার্সের জিনিস আবার দামও হয়, তো যাই হোক সেইটা দিয়েছে। আর যারা অনেক কেনাকাটা করছে হয়তো 1000 2000, তাদেরকে মানে বিল অনুযায়ী একটা ধরো একটা বিলে হয়তো হ্যাঁ 1399 টাকায় যে কেনাকাটা করছে যারা, তো প্রথম মানে অ্যালাউন্স করেছিল যবে থেকে মানে প্লাকার্ড টাকারও টাঙিয়েছিল, প্রথম 2000 একজনকেই কিন্তু 1399 টাকার গিফটটা দেওয়া হবে। আর এত পরিমাণ ভিড়, সবাই লাইন দিয়ে কেনাকাটা করছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন তো আসার সময় আরও ভিড়, বাসে আস্তে আস্তে একটু শেয়ার করলাম, ঠিক মতো শেয়ার করতে পারিনি। তো আজকে এখন আসার সময় আরও বেশি ভিড়, তো ওই জন্য অ্যালাউন্স করেছে যে আজকের জন্য 1399 টাকায় যতজন কেনাকাটা করবে সবাইকে কিন্তু 400 টাকার ব্যাগটা দেবে। এমনকি ধরো তোমার হলো হয়তো 4000 টাকা, তাহলে তুমি কিন্তু তিনটে ব্যাগ পাবে, 13 3 39, মানে তিনটে ব্যাগ তুমি পাবে প্রত্যেক 1300 না 14 3 42, হ্যাঁ 1399 14 3 42, তো তুমি তখন দুটো পাবে, 14 মানে 4200 টাকা কেনাকাটা যদি করে ফেলো তখন তুমি তিনটে ব্যাগ পেয়ে যাবে। মানে 1300 1400 টাকা করে মানে বাড়তে থাকবে, যত কেনাকাটা করবে প্রত্যেকটাতেই ব্যাগ দেবে। আর হচ্ছে একটা বিল করলে, ধরো তুমি যদি চারটে বিল করো তো তাহলে ঠিক আছে, যদি একটা বিল করো তখন কিন্তু ওই একটা বিলে একটা হচ্ছে ওই 200 টাকার মতো একটা মানে ছোটো ছোটো যে বাচ্চাদের স্কুলেও ব্যাগ নিয়ে যেতে পারবে না, যে অনেকে এখন ছোটো ছেলেরা বেশি নিয়ে যায় না পিঠে করে, কোথাও হয়তো অল্প জিনিস চার্জার মোবাইলের যা হোক টুকিটাকি জিনিস হয়তো নিয়ে যায়, সেই ছোট্ট ব্যাগগুলো দিচ্ছে।
ওটাই দিচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো যা আর হচ্ছে একটা করে মিষ্টি খাইয়েছে। আর মানে যা ভিড়, বাপরে বাপ। তো কিছু হয়তো মানে কিছু বুট জুতো পছন্দ হচ্ছিলো, তো জাস্ট আজকে ভিডিও করার জন্যই গেলাম, পরে ধীরে সুস্থে কিনবো। তো কালেকশান তবে যাই বলো কলকাতাতেই বেশি কালেকশান রয়েছে, তো সেখানে যেন দেখলেই পছন্দ হয়ে যাবে। আমার একটা জুতোও পছন্দ হয়নি, মানে একটাও পছন্দ হয়নি। তো যাই হোক, গেলাম তোমাদের জন্য ভিডিও করতে। অবশ্যই তোমরাও ভিজিট করো যারা কলকাতা যাওয়ার যাদের পক্ষে সম্ভব নয়। তো আমরা কী বলতো, আমরা কলকাতা গিয়ে কেনাকাটা করি, তো কলকাতার মলটা দেখে এসেছি, তো আমরা সেই জন্য আমাদের কাছে মনে হচ্ছে যেন এইটুকু তো জিনিসপত্র, এই কটা কি। আর যারা প্রথমবার যাবে তাদের কাছে কিন্তু মনে হবে না এটা অনেক কালেকশানই রয়েছে। তো যারা যারা কলকাতায় যেতে পারো না কেনাকাটা করতে, তো তাদেরকে অবশ্যই বলবো ওখানেই ভিজিট করো। তো মোটামুটি ভালোই কালেকশান রয়েছে, হয়তো কলকাতার মতো অত কালেকশান না থাকলেও হ্যাঁ 60-70%-এর মতো কিন্তু কালেকশান রয়েছে। তো যাই হোক চলো আর বকবক করবো না, পরে আবার দেখা হচ্ছে। তো যদি পারি কন্টিনিউ করবো ভিডিওটা, কারণ ছেলেকে বাবা নিতে গেছে, চা খেয়ে বাড়ি চলে যাবো, প্রচণ্ড ঘুম পাচ্ছে, সেই ভোরবেলা উঠেছিলাম আর সারাদিন শোয়াও হয়নি। তো একটু মা চা বানাচ্ছে, চা খেয়ে বাড়ি যাবো, একদম শরীরটা আর বইছে না। তো ভিডিও করার জন্যই সত্যি কথা বলতে যাওয়া, তো কেনাকাটার ইচ্ছা ছিল না। তো যাই হোক তারপর স্মার্ট পয়েন্টে গেলাম, স্মার্ট পয়েন্টে তো কিছু কেনাকাটা করলাম। আজকে অরুণ আইসক্রিমের ভিড়টা দেখেছো? মানে সবাই ভাবছে, আমার মাও ভাবছে যে ওখানে মানে জুতো কিনে নিয়ে এসে পাশে হয়তো আইসক্রিম ফ্রিতে খাওয়াচ্ছে। আমি বলছি না, এটা অরুণ আইসক্রিম। তো অরুণ আইসক্রিমেও প্রচণ্ড ভিড় আজকে, মানে অরুণ আইসক্রিমেরও কিছুটা বিক্রি হচ্ছে, আর কিছু টোটোওয়ালাদের হচ্ছে। আবার টোটোওয়ালা নাকিরা এই সুযোগে কে 15 টাকা 20 টাকা যে যা পাচ্ছে, 10 টাকার ভাড়া মানে 15 টাকা 20 টাকা নিয়ে নিচ্ছে। কারণ যারা অন্য দূর দূর থেকে আসে তারা তার ভাড়া জানে না, তারা 15 টাকা 20 টাকা দিয়ে চলে আসছে। এই হচ্ছে ব্যাপার। আর আমরা যেহেতু জানি আমাদেরকে ঠকাতে পারবে না। তো চলো আবার পরে দেখা হচ্ছে, অনেক বকবক করে ফেললাম। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, 9টা বাজে, এইমাত্র বাড়ি এলাম। আর সব কিছুই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম কী কী নিয়ে এসেছি, আর কিছুই দেখানোর নেই। তো মায়েদের বাড়িতে দুটো চা দিয়ে মুড়ি খেয়েছি, রাত্রিতে যা হোক কিছু খেয়ে শুয়ে পড়বো। তো চলো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই থাক। তো মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো, সেই সকালবেলা বেরিয়েছি, তার আগে উঠেছি ভোর 5টার সময়। মানে কি বলবো, ভিডিও করতে যে কত কষ্ট হয় তার তুলনায় তোমরা কিন্তু কেউ সাপোর্ট অতটা করো না। তো প্লিজ তোমরা কিন্তু ভিডিওটা না টেনে দেখো অবশ্যই। তো চলো আর বকবক করে একদম তোমাদেরও টাইম নষ্ট করবো না, আমারও করবো না, কারণ ছেলে একটু পড়তে বসবে। তো চলো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই থাক। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. আমাদের ফেসবুক পেজটিকেও তোমরা ফলো করে দিও। যারা পেজে নতুন বন্ধু রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, তাতে আমাদের ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যারা শ্রীলেদার্সে যেতে চাইছো অবশ্যই যেতে পারো। তো তোমাদের কাছে যদি ভালো লাগে কেনাকাটা করবে। তো চলো আর বকবক করবো না, আর বকবক করার মতো এনার্জিও নেই। তো ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে একদম একটু রেস্ট নেবো। তো চলো পরে দেখা হচ্ছে আবার কাল সকালে আরেকটি ধামাকাদার ব্লগের মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে আসি, বাই বাই।